পাচ্ছেন লঞ্চ কিন্তু এখনো বার্থিং করতে পারেনি। এসব বাইকের জন্য কিন্তু এক্সট্রা পে করতে হবে। ঘড়িতে সময় এখন 8টা বেজে 17 মিনিট। এখন কিন্তু বরিশাল ঘাটে এসে সফলভাবে বার্থিং করবে ফারহান ৭। এখনো কিন্তু লঞ্চটি টার্মিনালের সাথে আসতে পারেনি। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু একটু একটু করে সামনের দিকে এগিয়ে আসছে। তো আজকে কিন্তু চাঁদপুরগামী যাত্রীদের বেশ ভালোই দেখা যাচ্ছে। আজকে চাঁদপুরের যাত্রী সংখ্যা কিন্তু বেশ ভালোই খেয়াল করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইদিকে কিন্তু হকারদের একটা ভিড়াভিড়ি কিন্তু লঞ্চের দিকে খেয়াল করা যাচ্ছে। লঞ্চ ঘাট দেওয়ার আগে কিন্তু তাদের ঠেলাঠেলি এখনই শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু এখনো বার্থিং করতে পারেনি। এর মধ্যে কিন্তু যাত্রী এবং হকারদের এই ভিড়াভিড়িতে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু এখন পর্যন্ত বার্থিং করতে পারেনি। এর মধ্যে যাত্রীদের যে চাপ আপনারা দেখতে পাচ্ছেন, এর ফলে কিন্তু ঘটে দুর্ঘটনা এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখন পর্যন্ত কিন্তু লঞ্চটি সামনের দিকে এগিয়ে আসতেছে, অথচ যাত্রীদের এই ভিড়াভিড়ি সিঁড়ি দেওয়ার আগেই কিন্তু ভিড়াভিড়ি শুরু হয়ে গেছে এবং ঠেলাঠেলি কিন্তু লেগেই আছে। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ঘাটে উঠতে ব্যাহত হচ্ছে। লঞ্চে কিন্তু ঘাটে আসার পরে আধা ঘন্টার বেশি সময় থাকে। এই মাত্র কিন্তু এই লোকটি দেখতে পেলেন প্রায় পরে গিয়েছিল। তো যাত্রী চাপটা একটু খেয়াল করুন। আজকে কিন্তু চাঁদপুরগামী ফারহান সাতের যাত্রী সংখ্যা বেশ ভালোই দেখা যাচ্ছে। লঞ্চটি ঘাটে এসে বার্থিং করার পূর্বেই কিন্তু লঞ্চটিতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী উঠতেছে। পুরো টার্মিনালে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন লঞ্চ কিন্তু বর্তমানে টার্মিনালের গা ঘেঁষে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু যাত্রীরা বেশ ভালোভাবে উঠতে পারছে। কিন্তু তারপরেও লঞ্চ ঘাটে আসার সাথে সাথে কিন্তু যাত্রীরা কে আগে উঠবে এই ঠেলাঠেলিতে কিন্তু অনেক সময় পদদলিত হয়ে কিন্তু অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে। তো এখন কিন্তু লঞ্চটি সম্পূর্ণ টার্মিনালের সাথে লেগে আছে। এখন কিন্তু যাত্রীরা খুব ভালোভাবে এবং আস্তে আস্তে এবং প্রায় আধা ঘন্টা সময় ধরে কিন্তু লঞ্চে ওঠার সময় পেয়ে যাবে। তারপরেও কিন্তু যাত্রীদের এই ভিড়াভিড়ি এবং হতাহত কিন্তু ঘটনা ঘটেই থাকে। তো লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু এটাতে অ্যানাউন্স করে থাকেন যে লঞ্চটি ভালোভাবে ঘাট দেওয়ার পর কিন্তু যাত্রীদের উঠতে বলা হয়, কিন্তু তারপরও কিন্তু তারা ঠেলাঠেলি এবং ভিড়াভিড়ির মধ্যেই লঞ্চে উঠতে বেশি পছন্দ করে থাকে। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি মোটর সাইকেল লঞ্চে উঠানোর চেষ্টা চলতেছে, অবশেষে উঠানো গেল। তো এর পিছিয়ে পিছিয়ে কিন্তু আরো একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন এখন উঠানো হবে। তো লঞ্চে কিন্তু মোটরসাইকেলও পরিবহন করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এইসব বাইকের জন্য কিন্তু এক্সট্রা পে করতে হবে। তো বাইকার যিনি আছেন উনি কিন্তু এখানকার যারা যিনি বাইকার আছেন উনি কিন্তু তার বাইকটি এখানে যারা বাইক লঞ্চে উঠিয়ে থাকেন তার মাধ্যমে কিন্তু উঠাচ্ছেন। তো এতেও কিন্তু আপনাকে আপনাদের টাকা দিতে হবে, যিনি বাইক উঠিয়ে দিবেন তাকে কিন্তু আপনাকে টাকা দিতে হবে। উনি কিন্তু 100-200 পরিমাণ ভালো একটা টাকা কিন্তু নিয়ে থাকবেন। তো এই মুহূর্তে চাঁদপুরগামী লঞ্চে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীদের উঠতে দেখা যাচ্ছে। সম্ভবত তাদের কোনো সিনিয়র কর্মকর্তা আজকে লঞ্চে যাতায়াত করবেন, সেজন্য কিন্তু তারা তাকে এগিয়ে দিতে এসেছে। তো যাই হোক, এখন কিন্তু এই মুহূর্তে মোটরসাইকেলটিকে আবারও উঠানোর প্রচেষ্টা চলতেছে, বাট ধরে রাখা আছে। এখনো কিন্তু যাত্রীদের কিন্তু বেশ ভালো পরিমাণ সংখ্যা খেয়াল করা যাচ্ছে। আজকে চাঁদপুরে যাবে এমভি ফারহান ৭, যেটা ঝালকাঠি থেকে এসে বরিশাল ঘাটে নোঙর করলো এবং বরিশাল থেকে এই যাত্রী নিয়ে কিন্তু চাঁদপুর ঘাট দিবে। চাঁদপুর থেকে কিন্তু এটি সরাসরি ফতুল্লা এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দেখতে পেলেন বরিশাল ঘাটে এসে ফারহানের যাত্রী তোলার সেই ভিড়াভিড়ি এবং ঠেলাঠেলির দৃশ্য। এখন পর্যন্ত কিন্তু যাত্রীরা লঞ্চ ঘাটে উঠতেছে। এখনো কিন্তু টার্মিনালে বেশ যাত্রীদের খেয়াল করা যাচ্ছে। তো আপনাদের দেখাবো আজকে ফারহান ৭-এর ডেকে কি পরিমাণ যাত্রী আছে। তো এটা হলো আজকে ফারহান ৭-এর নিচতলার ডেকের যাত্রীদের এক অংশ। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো পরিমাণ কিন্তু যাত্রী রয়েছে আজকে ডেকে ফারহান ৭-এ। তো এটা কিন্তু ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে এবং বরিশালে আবার ঘাট দিল। এটা কিন্তু চাঁদপুরে, এই লঞ্চে কিন্তু বেশিরভাগ মানুষই চাঁদপুরের যারা যেয়ে থাকে তারা কিন্তু যাতায়াত করে। বিশেষ করে বরিশাল থেকে যারা এই লঞ্চে ওঠে সবাই কিন্তু চাঁদপুরে যেয়ে থাকে। তো এটা কিন্তু বরিশালে আজকে এসে পৌঁছালো 8টা 15 মিনিটে এবং এটা কিন্তু 8:45টার দিকে বরিশাল ঘাট ত্যাগ করবে। এই ছিল আজকে ফারহান ৭-এর নিচতলার ডেকের যাত্রীদের একাংশ, দেখতে পেলেন। তো এই মুহূর্তে কিন্তু ফারহান ৭ বরিশাল থেকে ছেড়ে দিল। এখন ঘড়িতে সময় 8টা বেজে 40 মিনিট, আর এই মুহূর্তে কিন্তু ফারহান ৭ বরিশাল ঘাট ছেড়ে দিল। এখন কিন্তু লঞ্চটি ব্যাগার দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ফারহান ৭-এ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে এবং এই মুহূর্তে কিন্তু লঞ্চটি বরিশাল ঘাট থেকে সম্পূর্ণ ব্যাগারে যাচ্ছে। তো বরিশাল লঞ্চ ঘাট থেকে আমি ফয়সাল ছিলাম আপনাদের সাথে এতক্ষণ আজকের এমভি ফারহান ৭ লঞ্চের সকল তথ্য জানানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন অথবা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ছিল আজকের বরিশাল লঞ্চের থেকে এমভি ফারহান ৭-এর সর্বশেষ আপডেট। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।